সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। হঠাৎ bangladesh ব্যাংকে পিটার হাস। কাল ঢাকায় আসছেন ডোনাল্ড লু, যা বলছে প্রধান দুই দল। জামিনে মুক্ত বিএনপি নেতা সোহেল। সীমান্তে বিএসএফ এর গুলিতে বাংলাদেশি আহত। নোয়াখালীতে কাদের মির্জার বিরুদ্ধে রিটার্নিং কর্মকর্তার কাছে অভিযোগ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। হঠাৎ bangladesh ব্যাংকে পিটার হাস। হঠাৎ করে bangladesh ব্যাংকে এসেছেন মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস। সোমবার বেলা 3টার দিকে তিনি কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর ভবনে প্রবেশ করেন। সঙ্গে আরও বেশ কয়েকজন প্রবেশ করেন। এ সময় আগে থেকেই উপস্থিত থেকে পিটার হাসকে স্বাগত জানান bangladesh ব্যাংকের শীর্ষ কর্মকর্তারা। তবে ঠিক কী কারণে তিনি হঠাৎ bangladesh ব্যাংকে আসলেন সে বিষয়ে আর্থিক খাতের নিয়ন্ত্রক সংস্থাটির কোনো কর্মকর্তা মন্তব্য করতে রাজি হননি। যদিও bangladesh ব্যাংকের নাম প্রকাশে অনিচ্ছুক এক ঊর্ধ্বতন কর্মকর্তা জানান, যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু মঙ্গলবার ঢাকায় আসছেন। এ সফরে তিনি ব্যবসা, বিনিয়োগ, নিরাপত্তা, প্রতিরক্ষা, জলবায়ু পরিবর্তন, নাগরিক অধিকার সহ দুই দেশের অগ্রাধিকারের বিভিন্ন বিষয় নিয়ে সরকারি ও বেসরকারি পর্যায়ে আলোচনা করবেন। আর তাই আর্থিক খাতের বিভিন্ন বিষয়ে কথা বলতে তিনি bangladesh ব্যাংকে এসেছেন। কূটনৈতিক সূত্রে জানা গেছে, মঙ্গলবার দিনের প্রথম ভাগে কলম্বো থেকে ডোনাল্ড লুর ঢাকায় আসার কথা রয়েছে। গত জানুয়ারির দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের সিনিয়র কর্মকর্তা হিসাবে এটি তার প্রথম সফর। কাল ঢাকায় আসছেন ডোনাল্ড লু, যা বলছে প্রধান দুই দল। মার্কিন জ্যেষ্ঠ কর্মকর্তা ডোনাল্ড লু আবারও bangladesh সফরে আসছেন। আগামীকাল মঙ্গলবার দুই দিনের সফরে ঢাকায় আসছেন তিনি। গত 7ই জানুয়ারির নির্বাচনের পর মার্কিন পররাষ্ট্র দপ্তরের উচ্চ পর্যায়ের কোনো কর্মকর্তার প্রথম সফর এটি। এ পর্যন্ত চারবার bangladesh সফর করেছেন লু। এর আগে গত বছরের জুলাইতে তিনি সর্বশেষ bangladesh সফর করেন। সে সময় তিনি যুক্তরাষ্ট্রের বেসামরিক নিরাপত্তা, গণতন্ত্র ও মানবাধিকার বিষয়ক আন্ডার সেক্রেটারি আজরা জেয়ার সঙ্গী হয়ে ঢাকায় আসেন। bangladesh এর নির্বাচন নিয়ে এবং মার্কিন ভিসা নীতি সহ নানামুখী তৎপরতার মধ্য দিয়ে সেই সফরটি আলোচিত ছিল। ডোনাল্ড লুর এই সফরকে ঘিরে সরগরম হয়ে উঠেছে দেশের রাজনৈতিক অঙ্গন। আওয়ামিলিগ বলছে, দুই দেশের সম্পর্ক নতুন উচ্চতায় নিতে এ সফর গুরুত্বপূর্ণ। অন্যদিকে ডোনাল্ড লুর এই সফর নিয়ে কোনো আগ্রহ নেই এমন দাবি বিএনপির। আজ সোমবার দুপুরে রাজধানীর ধানমন্ডিতে আওয়ামিলিগ সভাপতি শেখ হাসিনার রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে আওয়ামিলিগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেন, আবারও আমেরিকার মদদে বিএনপি উত্তেজনা ছড়াবে সেটা মনে করার কোনো কারণ নেই। এখানে কে আসছে তা নিয়ে ভাবছি না। যাদের প্রেসিডেন্টের কথা ইসরায়েলেই শোনে না, আমরা যারা জনগণের ভোটে নির্বাচিত সরকার, আমরা কাকে ভয় পাব? মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু বাংলাদেশে আসছেন দুই দেশের সম্পর্ককে আরও এগিয়ে নিতে। প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পাঠানো চিঠিতে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন যা বলছেন তার বাস্তবায়ন আমরা দেখব। অপরদিকে আজ বিকেলে গুলশানে বিএনপি চেয়ারপারসনের অফিসে দলের লিয়াজো কমিটির বৈঠক শেষে মার্কিন জ্যেষ্ঠ কর্মকর্তা ডোনাল্ড লুর বাংলাদেশ আগমন প্রসঙ্গে নজরুল ইসলাম খান বলেন, ডোনাল্ড লুর আশা নিয়ে কিছু আসে যায় না, তার আশাটা আমাদের কাছে গুরুত্বপূর্ণ নয়। কুকি চিনের আচরণ নিয়ন্ত্রণ করতে সরকার ব্যর্থ, লু তো অনেক দূরের কথা। আমরা শঙ্কিত দেশের অবস্থা নিয়ে। বাংলাদেশের মানুষ তাদের সমস্যা, সব সমস্যা নিজেরা সমাধান করেছে। ৬৯-এ গণ অভ্যুত্থান, ৯০-এর গণ অভ্যুত্থান, মহান স্বাধীনতা যুদ্ধ আমরাই করেছি। যারা মানুষের ন্যায্য আন্দোলন সমর্থন করতে চায় আমরা তাদের ধন্যবাদ জানাই, আর কেউ বিরোধিতা করলে তার নিন্দা জানাই। তবে ডোনাল্ড লু এবারের সফর যতটা না রাজনৈতিক তার চেয়ে বেশি কূটনৈতিক বলে জানিয়েছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। আলোচনা হবে জলবায়ু সংকট ও দ্বিপক্ষীয় অর্থনৈতিক সম্পর্ক জোরদারের বিষয়ে। এছাড়া সরকারের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করবেন তিনি। জামিনে মুক্ত বিএনপি নেতা সোহেল। জামিনে মুক্ত হয়েছেন বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল। আজ সোমবার সন্ধ্যায় কেরানীগঞ্জের ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে তিনি মুক্ত হন বলে নিশ্চিত করেছেন ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির। নাসির উদ্দিন নাসির জানান, জামিনে বের হলে হাবিবুন নবী খান সোহেলকে নেতাকর্মীরা ফুল দিয়ে বরণ করে নেন। এ সময় ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক আকরামুল হাসান, স্বেচ্ছাসেবক দলের সাবেক নেতা নজরুল ইসলাম সহ বিএনপি ও অঙ্গ এবং সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন। সীমান্তে বিএসএফ এর গুলিতে বাংলাদেশি আহত। যশোরের বেনাপোল বন্দর থানার পটুয়াখালী সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর গুলিতে আমজাদ আলী নামের এক বাংলাদেশি আহত হয়েছেন। সোমবার ভোর ৪টার দিকে পটুয়াখালী সীমান্তের বিপরীতে ভারতের আংরাইল সীমান্তে এ ঘটনা ঘটেছে। আহত আমজাদ আলী বন্দর থানার পটুয়াখালী ইউনিয়নের কৃষ্ণপুর গ্রামের সুখচাঁদ আলীর ছেলে। তাকে যশোর সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। আহতের পরিবার সূত্রে জানা যায়, ভারত থেকে গরু নিয়ে ফিরছিলেন আমজাদ। তিনি ভারতের আংরাইল সীমান্ত দিয়ে বাংলাদেশে ঢোকার চেষ্টা করছিলেন। এ সময় বিএসএফ এর ছোড়া গুলিতে আহত হন আমজাদ। পরে সঙ্গীদের সহযোগিতায় বাড়ি ফিরে এলে স্বজনরা তাকে হাসপাতালে ভর্তি করেন। নোয়াখালীতে কাদের মির্জার বিরুদ্ধে রিটার্নিং কর্মকর্তার কাছে অভিযোগ। নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে নিজের পছন্দের তিন প্রার্থীকে ভোট না দিলে ভোটারদের কেন্দ্রে আসতে নিষেধ করা এবং হুমকি ধমকি দেওয়ার ঘটনায় বসুরহাট পৌরসভার মেয়র আব্দুল কাদের মির্জার বিরুদ্ধে রিটার্নিং কর্মকর্তার কাছে লিখিত অভিযোগ করা হয়েছে।
উপজেলা পরিষদের চেয়ারম্যান প্রার্থী মিজানুর রহমান সোমবারে অভিযোগ করেন। কোম্পানীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সভাপতি আব্দুল কাদের মির্জা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের ভাই, আর মিজানুর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান। তিনি তৃতীয় ধাপের উপজেলা পরিষদ নির্বাচনে দোয়াত কলম প্রতীক নিয়ে চেয়ারম্যান পদে নির্বাচন করছেন। ইইউ রাষ্ট্রদূতের সঙ্গে বিএনপির বৈঠক। ঢাকায় নিযুক্ত ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠক করেছে বিএনপির একটি প্রতিনিধি দল। সোমবার দুপুরে ইইউ রাষ্ট্রদূত চার্লস হোয়াইটলির সঙ্গে তার গুলশানস্থ বাসভবনে এ বৈঠক হয়। বৈঠকে বিএনপির সাংগঠনিক সম্পাদক ও ফরেন অ্যাফেয়ার্স কমিটির সদস্য শামা ওবায়েদ এবং ফরেন অ্যাফেয়ার্স কমিটির সদস্য তাবিথ আউয়াল উপস্থিত ছিলেন। বিএনপি সূত্রে এ তথ্য জানা গেছে। তবে বৈঠকের বিষয়ে বিএনপির পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি। এদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু বিএনপির কাছে এতটা গুরুত্বপূর্ণ নন বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। 2.5 কোটি টাকা ব্যাংক ঋণ নিয়ে ফেরত দেননি রাফসানের বাবা মা, ছিল গ্রেপ্তারি পরোয়ানা। আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর ইফতেখার রাফসানের বাবা মোহাম্মদ জাকারিয়া এবং মা কাজী নুরুন্নেসা সোহেলের বিরুদ্ধে 3 কোটি 15 লাখ টাকা ঋণ পরিশোধ না করার অভিযোগ উঠেছে। ব্যাংক ঋণ নিয়ে না দেওয়ায় তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানাও জারি হয়। পরে তারা জামিন নিলেও সম্পত্তি নিলামের আদেশ হয়, কিন্তু সেই আদেশ হাইকোর্টে রিট করে আটকে দিয়েছেন তারা। সম্প্রতি কন্টেন্ট থেকে আয় করার টাকায় মাকে অডি গাড়ি উপহার দেওয়ার দাবি করে নতুনভাবে আলোচনায় আসেন রাফসান দা ছোট ভাই। কিন্তু তার বাবা ও মা বিপুল অর্থের ঋণ পরিশোধ না করায় বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি পোস্ট করেছেন সৈয়দ আবদুল্লাহ নামের এক ব্যক্তি। পোস্টের কমেন্টে তিনি রাফসান দা ছোট ভাইয়ের বাবা ও মায়ের ঋণ নেওয়ার, সম্পত্তি নিলাম হওয়ার এবং রিট পিটিশনের ডকুমেন্টও সংযুক্ত করেছেন। সৈয়দ আবদুল্লাহর ফেসবুক পোস্টটি পাঠকের উদ্দেশ্যে হুবহু তুলে ধরা হলো। একটু অনুসন্ধান করে একটা আনএক্সপেক্টেড জিনিস জানতে পারলাম। ইউটিউবার রাফসান দা ছোট ভাই সেদিন দেখলাম তার বাবা মাকে সারপ্রাইজ দিতে 2 কোটিরও বেশি দামের অডি কার গিফট করলো। সেটা নিয়ে হুলস্থুল বেঁধে গেল, পক্ষে বিপক্ষে নানা কথা। যাই হোক, আমার অবস্থানটা ক্লিয়ার করে রাখি শুরুতেই, রাফসান 2 কোটি কেন? সে যদি কোনো দুর্নীতি না করে 200 কোটি দিয়েও কাউকে কোনো কিছু গিফট করে তাতে আমার কোনোই সমস্যা নাই। সে তার নিজের মতো করে এগিয়ে যাক, নিজের ড্রিমগুলো পূরণ করতে থাক, এটা দেখতে বরং ভালো লাগবে। আমার এই লেখার টার্গেট ভিন্ন অ্যাঙ্গেল থেকে। ধরেন আপনার পরিবার এই মুহূর্তে একটা ব্যাংক থেকে 3.25 কোটি টাকার ঋণ খেলাপি, সেই টাকা আপনার পরিবার দীর্ঘদিন ধরে পরিশোধ করছে না, ব্যাংকের লোন পেমেন্ট না করে ঝুলিয়ে রেখে অন্যান্য সব ক্ষেত্রে টাকা উড়াই বেড়াচ্ছেন আপনি এবং সবাইকে দেখিয়ে বেড়াচ্ছেন, সেগুলো কেমন লাগবে সেটা দেখতে? একটি গার্মেন্টস অ্যাক্সেসরিজ কোম্পানি ট্রাস্ট ব্যাংকের মিলেনিয়াম কর্পোরেট শাখা থেকে 2.5 কোটি টাকা লোন নিয়েছিল 2000 সালে। সেই কোম্পানির শতভাগ মালিক রাফসানের বাবা এবং মা। তার বাবা মোহাম্মদ জাকারিয়া ওই কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর এবং তার মা কাজী নুরুন্নেসা সেহেলি ওই কোম্পানির ডিরেক্টর। এখন পর্যন্ত ব্যাংকের একটা টাকাও লোন পরিশোধ করে নাই তারা। সেই লোন আজ অবধি ইন্টারেস্ট সহ বেড়ে হয়েছে 3.25 কোটি। ট্রাস্ট ব্যাংক ওই কোম্পানি এবং সেটার মালিক রাফসানের বাবা মায়ের বিরুদ্ধে মামলা করে। কোর্ট গ্রেপ্তারি পরোয়ানা জারি করে তাদের কোর্টে আত্মসমর্পণ করার নোটিফিকেশন জারি করেছিল জাতীয় পত্রিকায়। পত্রিকার সেই নোটিফিকেশনের ছবিও আমি দেখেছি। এরপর অভিযুক্তরা সমর্পণ করে কোর্ট থেকে জামিন নেন। লোনের এগেনস্টে যেসব সম্পদ মর্টগেজ রাখা ছিল ব্যাংকের কাছে, ব্যাংক 2022 সালে সেইগুলো নিলামে তুলে বিক্রি করারও প্রক্রিয়া গ্রহণ করে। সেই নিলাম বিজ্ঞপ্তিও জাতীয় একটি পত্রিকায় প্রকাশিত হয়। অনুসন্ধান করতে গিয়ে সেই কপিও দেখেছি আমি। পরবর্তীতে রাফসানের বাবা মায়ের পক্ষ থেকে হাইকোর্টে রিট করে সেই নিলাম আটকানো হয়। এজন্য ব্যাংক নিলাম থেকে সম্পদ বিক্রি করে টাকা উদ্ধার করতে পারেনি। ব্যাংক বারবার করে তার বাবা মা কমিটমেন্ট দিয়েছে লোন পরিশোধের, কিন্তু আজ অবধি কোনো টাকা পরিশোধ করেনি। বর্তমানে এই লোনের টাকা আদায় করতে ঢাকার অর্থ ঋণ আদালতে মামলা বিচারাধীন আছে। 2016 সালে যেই লোন ছিল 2.5 কোটি, বর্তমানে ইন্টারেস্ট সহ সেই লোন দাঁড়িয়েছে 3.15 কোটি। মানে আজ অবধি 3.5 কোটি টাকার ঋণ খেলাপি হলো রাফসানের পরিবার। কেউ আবার প্রশ্ন তুলতে পারেন, রাফসানের বাবা মা ঋণ খেলাপি, এটা তাদের দায়, তাহলে রাফসান এরকম লাক্সারিয়াস গাড়ি তার মা বাবাকে গিফট করলে প্রবলেম কোথায়? কাগজে কলমে না হলেও অবশ্যই প্রবলেম আছে। রাফসান যখন তার বাবা মাকে অডি কার গিফট করছে যার দাম 2 কোটিরও বেশি, এর মানে হলো তাদের পরিবারের হাতে টাকা আছে। শুধু ওই গাড়ি গিফট করাটাই না, রাফসান দেখলাম পরবর্তীতে মা দিবস একটা ভিডিও বানিয়েছে, মাকে নিয়ে একটা সোনার শোরুমে গিয়ে 5 লাখ টাকার সোনার গহনা গিফট করলো সে। তার সাবস্ক্রাইবারদের বাইক, এসি, আইফোনের মতো দামি দামি গিফট গিভওয়ে করে সে। তাছাড়া তার লাইফস্টাইল খেয়াল করে দেখবেন যথেষ্ট ঠাটবান নিয়েই চলাফেরা করেন তিনি। এসব ঘটনা প্রমাণ করে তাদের পরিবারের হাতে টাকা আছে, টাকা থাকা সত্ত্বেও তার ঋণ খেলাপি পরিশোধ করছে না। জাস্ট চিন্তা করেন, রাফসান কিন্তু এভাবেও ভাবতে পারত এই 2 কোটির সুপার লাক্সারিয়াস গাড়ি গিফট না করে চলাফেরার জন্য প্রয়োজনীয় সাধারণ গাড়ি কিনে ওই 2 কোটি খানেক টাকা দিয়ে ব্যাংকের ঋণ পরিশোধ করা যায় কিভাবে। অবশ্য সেখানে একটা সমস্যা ছিল, তার ব্যাংকের ঋণ পরিশোধ করার ভিডিওটা হয়তো পাবলিক করতে পারতো না, যেভাবে অডি গাড়ির সারপ্রাইজের ভিডিওটা আপলোড করে মিলিয়ন ভিউ অর্জন করা যায়। এই ভিডিওটাও বেশি মানুষ দেখছে, সেখান থেকেও তার ইনকাম হচ্ছে। প্রকাশ্যে ভোট দেওয়ায় সংসদ সদস্যকে ইসির তলব। প্রকাশ্যে ভোট দেওয়ায় বরিশাল 6 আসনের আওয়ামী লীগের সংসদ সদস্য আব্দুল হাফিজকে তলব করেছে নির্বাচন কমিশন। ইসিতে হাজির হয়ে তাকে এ বিষয়ে ব্যাখ্যা দিতে বলা হয়েছে। এছাড়া আচরণবিধি লঙ্ঘন করায় গাজীপুরের শ্রীপুর উপজেলায় চেয়ারম্যান প্রার্থী জামিল হাসানকেও ডেকেছে ইসি।
বিদেশি কেউ বিএনপিকে মদত দেবে এমন পরিস্থিতি নেই, মন্তব্য ওবায়দুল কাদেরের। বাইরে থেকে এসে কেউ বিএনপিকে মদত দেবে, চাঙ্গা করবে এমন পরিস্থিতি নেই, এই মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেছেন, যারা দাপট দেখাবে তাদের ক্ষমতা মধ্যপ্রাচ্যেই সংকুচিত হয়ে আছে, এখানে সম্প্রসারিত করবে এমনটা মনে করার কোনো কারণ নেই। সোমবার দুপুরে রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে বক্তব্য দেন ওবায়দুল কাদের। তিনি বলেন, মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু বাংলাদেশে আসছেন দুই দেশের সম্পর্ককে আরও এগিয়ে নিতে। প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পাঠানো চিঠিতে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন যা বলছেন তার বাস্তবায়নটা আমরা দেখব। সেতুমন্ত্রী বলেন, এখানে কে আসছে তা নিয়ে ভাবছি না, যাদের প্রেসিডেন্টের কথা ইসরায়েলই শোনে না, আমরা যারা জনগণের ভোটে নির্বাচিত সরকার, আমরা কাকে ভয় পাব?